প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় দাদ। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার মোহাম্মদ আবু নাসের উনিশশো তিয়াত্তর সালের জুন মাসে ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নিরানব্বই সালে কুমিল্লা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এমএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চর্ম ও যৌনরোগ বিভাগে কনসালটেন্ট হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়।
আপনাকেও স্বাগতম এবং আপনার মাধ্যমে ntv র সমস্ত দর্শকদের শুভেচ্ছা জানাচ্ছি।
দাদ, একেবারে অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে দাদ আমরা কখন বলতে পারবো বা দাদ বলতে আসলে কি বোঝায়?
দাদ মেডিকেল সায়েন্সের ভাষায় বলি টিনিয়া, বা বাংলায় অনেকে ফাঙ্গাস রোগও বলে।
হুম হুম
তো এই দাদ রোগটা সাধারণত আমাদের শরীরের বিভিন্ন জায়গায় হয়।
হুম
কতগুলো গোল যে কয়েন আছে, কয়েনের মতো কতগুলো গোল চাকতি চাকতির মতো যা হয়, বিশেষ করে কতগুলো ফোল্ডে, যেমন বগলে, অনেকের কুস্কিতে বা শরীরে যেখানে আমরা জামা পরি যেখানে ঘাম হয়।
হুম হুম
এটার মেইন কারণ হলো ঘাম।
হুম
ঘামটা যখন শরীরে শুকায়, এর স্যাঁতসেঁতে একটা পরিবেশ হয়, সেখানে কতগুলা ফাঙ্গাস জন্ম নেয় এবং সেটার কারণে দাদ বা আমরা টিনিয়া বলি এটাকে।
হুম হুম সেটি আসলে কোন সিজন বা কোন ঋতুতে বেশি দেখা যায়?
এটা হট কন্ডিশনে বেশি হয়, বিশেষ করে আমাদের দেশের মতো যেখানে আর্দ্রতা বেশি থাকে, সাধারণত গরমকালে বেশি হয়।
হুম
গরমে যখন শুরু হয় তখন আমাদের যে শরীরের যে তাপমাত্রা যখন বেড়ে যায়, তখন আমরা যখন পরিশ্রম করি বা দৈনন্দিন কাজ করি তখন শরীরে প্রচুর ঘাম হয়। এই ঘামগুলো শরীরে শুকায় শুকায় হয়, এই জন্য আমরা বলি এটাকে গ্রীষ্মকালে বেশি হয়।
হুম
গ্রীষ্মকালের শুরু থেকে শুরু হয় গ্রীষ্মকাল এবং গ্রীষ্মকালের শেষের দিকে যতদিন গরমের সিজন থাকে ততদিন এই দাদ রোগটা পারসিস্ট করে।
দাদের ক্ষেত্রে আসলে লক্ষণগুলো কি কি থাকে?
লক্ষণের ভিতরে ইচিং বা চুলকানো হয়, শরীরে কতগুলো গোল গোল চাকতির মতো র্যাশ থাকে, সেগুলার এই এই যে র্যাশটার মাঝখানে একটা উঁচু উঁচু কতগুলো সার্কেল থাকে, এটা দেখে আমরা বলি যে এটা দাঁত বা এটা টিনিয়া।
হুম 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 হুম
এবং শরীরের যে অবস্থান আছে, অবস্থান ভেদে এগুলোর এক একটার এক এক নাম আছে।
হুম
যখন যদি মাথায় হয় সেটাকে আমরা বলি টিনিয়া ক্যাপিটিস, যখন মুখে হয় আমরা বলি টিনিয়া ফেসি, যখন এই যে বগলে হয় বা কুস্কিতে তখন সেটাকে বলি আমরা টিনিয়া ক্রুরিস।
হুম হুম
এভাবে বিভিন্ন রকমের পায়ে যখন হয় আমরা বলি টিনিয়া পেডিস, নখে যখন হয় টিনিয়া আঙ্গুম। এই জন্য এক একটা জায়গায় যেখানে যেখানে ইনভলভ সেটার উপরে এক একটা এক একটা নাম আছে।
দাদ কি কারণে হয়ে থাকছে?
দাগ একটা ধরনের ফাঙ্গাসের কারণে হয়, সুপারফিশিয়াল বা ডিপ ফাঙ্গাসের কারণে। সাধারণত সুপারফিশিয়াল ফাঙ্গাসের কারণে দাঁত বা টিনিয়া হয় এবং এটা আগেই বলেছি যে এটা আপনার হট হিউমিড কন্ডিশনে বেশি বেশি হয়।
হুম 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 আমরা কাদের ক্ষেত্রে এটি বেশি দেখতে পাই?
এটা সাধারণত শিশুদেরও ইদানিং হচ্ছে, কিন্তু ইয়াং অ্যাডাল্টদের বেশি হয়, যারা কর্মক্ষম, যারা বিভিন্ন জায়গায় কাজ করেন, হাঁটাচলা করেন বা বিভিন্ন অফিস আদালতে কাজ করেন, তাদের বেশিরভাগই হয় এটা সাধারণত অ্যাডাল্ট ইয়াং অ্যাডাল্টদের ক্ষেত্রে।
হুম হুম
ইদানিং দেখা যাচ্ছে যে শিশুদের ক্ষেত্রে হচ্ছে এবং এটা খুব ছোঁয়াচে, কিন্তু ছোঁয়াচে এবং এটার প্রচুর ইচিং হয়।
হুম পরিবারের একজন সদস্যের হলে সেটি কি সারা পরিবারে ছড়িয়ে পড়তে পারে কিনা?
এটা হতে পারে সারা পরিবারের সকলেরই ছড়াই পড়তে পারে। সেক্ষেত্রে কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন যার দাঁত হলো তার ব্যবহারের জিনিসপত্রগুলো, বিশেষ করে তার তোয়ালে, চাদর বা অন্যান্য যে ব্যবহার্য সামগ্রীগুলো অন্যরা ব্যবহার করলে তার হয়ে যেতে পারে। এই জন্য এ বিষয়ে সাবধান থাকতে হবে, পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে।
অনেকে যেটি আসলে মনে করে থাকেন যে সেটি অ্যালার্জিক রিয়াকশন বা অ্যালার্জি জনিত সমস্যা, এটির সাথে আসলে দাদ, এটিকে কিভাবে আলাদা করা যায়?
আচ্ছা আচ্ছা এটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আমরা কোনো শরীরে কোনো জায়গায় চুলকানো হলে আমরা বলি অ্যালার্জি, কিন্তু আমাদের যে মেডিকেল সায়েন্সের যে গবেষণা বা আমাদের যে পড়াশোনার থেকে আমরা জেনেছি যে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার রকমের চর্মরোগ থাকে।
নিশ্চয়ই। হুম হুম নিশ্চয়ই।
এই চর্মরোগের সাথে অ্যালার্জির যে উপসর্গ, যে শুধুমাত্র চুলকানোটাই অ্যালার্জির উপসর্গ না, অনেকগুলো উপসর্গ নিয়ে অ্যালার্জি হয়।
হুম
তো আমাদের দাদের ক্ষেত্রে যেটা হয় যে এটা নর্মাল অ্যালার্জি বলে এটাকে চালানো যাবে না, এটা একটা চর্মরোগ, ডেফিনেটলি এটা চর্মরোগ, এবং এই চর্মরোগের যে ধরন দেখে এই চর্মরোগকে চিকিৎসা করতে হবে এবং প্রতিরোধ প্রতিকার করতে হবে এটার।
হুম হুম দর্শক যারা রয়েছেন তারা কি আসলে আলাদা করতে পারবেন কোনো কিছু লক্ষণ উপসর্গ দেখে কিংবা আসলে সেটির ধরন দেখে চামড়ার উপর?
এটা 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 আমি গোল কতগুলো কয়েনের মতো চাকতি থাকবে, মাঝখানে অনেকটা ফাঁকা থাকবে, আর মাঝখানে যেটা থাকে একটা সার্কেলে কিছু কিছু উঁচু উঁচু সার্কেল থাকবে এবং ফোল্ডগুলোতে হয়, যেটা বললাম বগলে, বুকের নিচে, কুস্কিতে, তারপরে এই যে দুইটা আঙ্গুলের ফাঁকে ফাঁকে হবে এবং কতগুলো সাদা, বিশেষ করে পায়ের নিচে অনেকটা ক্যান্ডিডিয়াসিস হয়, সাদা সাদা কতগুলা র্যাশ থাকবে।
হুম হুম
এইগুলো দেখেই দর্শকরা অবশ্যই বুঝতে পারবেন যে এটা দাঁত বা টিনিয়া।
শরীরের এক জায়গায় হলে সারা শরীরে সেটি ছড়িয়ে পড়তে পারে কিনা?
এটা হতে পারে দুইটা কারণে। একটা, যদি উনি সময় মতো চিকিৎসা না করেন, উনার যদি ব্যক্তিগত হাইজিন মেনটেন না করেন, অথবা উনি একটু ভুল ট্রিটমেন্ট করেন।
হুম হুম হুম
যেমন হলো উনার দাঁত বা টিনিয়া হলো, এটাতে উনি একজিমার ওষুধ দিয়ে দিলেন, অথবা অন্য কোনো ওষুধ।
হুম
অনেক সময় যেটা করে যে ডক্টরের কাছে না গিয়ে নিজে নিজে দোকান থেকে ওষুধ নিয়ে আসলো, সেটা দেখা গেলো ভুল ওষুধের কারণে অন্য জায়গায় ছড়াই যেতে পারে এবং চুলকানো আরও বেড়ে যেতে পারে, তার রোগটা তখন কমপ্লিকেশন বেশি হয়ে যায়, জটিলতা।
নিশ্চয়ই। হুম।
তখন যখন আমাদের কাছে আসে তখন চিকিৎসাটা অনেক সময় জটিল হয়ে যায়, দীর্ঘমেয়াদী হয়ে যায়। সেজন্য আমি সাজেস্ট করব যে যখনই এরকম সমস্যা হয় সাথে সাথে আশেপাশে যে চিকিৎসক আসেন, বিশেষজ্ঞ চিকিৎসক, তাদের শরণাপন্ন হতে, নিজে নিজে চিকিৎসা না করতে।
কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন?
এটা শুরুতে চিকিৎসকের শরণাপন্ন হচ্ছে। একটা রোগ মানে শত্রু যত ছোটই হোক তাকে অবহেলা করতে, রোগও সেরকম যে একটা ছোট্ট খাট্ট রোগটাই কিন্তু অনেক জটিল আকার ধারণ করতে পারে।
হুম হুম
এই জন্য যখনই উনি বুঝতে পারবেন ওনার চুলকাচ্ছে, এই ধরনের উপসর্গ দেখা যাচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা করা উচিত, নাহলে ওনার এটা জটিলতা ধারণ করতেই থাকে।
হুম হুম হুম
ধরেন তখন ওষুধের মাত্রাও বেশি লাগে, দীর্ঘমেয়াদী ওষুধ লাগে, উনিও অন্য রকমের প্রবলেমে পড়তে পারেন।
হুম।
দীর্ঘদিন যদি দাঁতের জন্য ওষুধ খেয়ে থাকেন তখন লিভার, কিডনি বা অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গে তার জটিলতা দেখা দিতে পারে।
চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নিশ্চিত করে থাকেন?
দাঁত বা টিনিয়ার চিকিৎসার জন্য সাধারণত কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না, আমরা ক্লিনিক্যালি বুঝতে পারি যে তার এই রোগটা হয়েছে।
হুম হুম হুম
এখন আমাদের কিছু কিছু পরীক্ষা করতে হয় এই কারণে যে উনি আগে কোনো চিকিৎসা করেছেন কিনা, তার অন্য কোনো রোগ আছে কিনা, বিশেষ করে তার ডায়াবেটিস আছে কিনা, তার লিভারের ফাংশন ঠিক আছে কিনা, তার কিডনির ফাংশন ঠিক আছে কিনা, তার এই বিষয়গুলো যদি ঠিক থাকে তাহলে আমরা নির্দিষ্ট মাত্রায় ওষুধ দিতে পারি।
হুম হুম
নাহলে তার যে অ্যান্টিফাঙ্গাল যে ওষুধগুলো আছে এগুলো সাধারণত দীর্ঘমেয়াদী হয়, অনেকে দেড় মাস, দুই মাস বা আরও বেশি হতে পারে।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
এবং এই এগুলো বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, কিছু কিছু ওষুধ হলো হেপাটোটক্সিক, অর্থাৎ লিভারের জন্য ক্ষতিকারক হতে পারে, তারপর কিডনির জন্য ক্ষতিকারক হতে পারে।
হুম হুম নিশ্চয়ই
এই জন্য আমরা এই পরীক্ষাগুলো করে দেখি যে তার এই ফাংশনগুলো, কিডনি বা লিভারের ফাংশনগুলো যদি ঠিক থাকে তাহলে খুব ভালো কার্যকর হবে। আবার অনেক সময় কিছু কিছু যেমন ইট্রাকোনাজল টাইপের ওষুধগুলো আছে, সেগুলো আবার অনেকের হার্টের যদি রোগ থাকে তার জন্য সেটা হার্টের জন্য ক্ষতিকারক হয়, এই জন্য হার্টের কন্ডিশন ঠিক আছে কিনা, বিশেষ ইসিজি বা লিপিড প্রোফাইল করে আমরা দেখি তার শারীরিক কন্ডিশনটা ঠিক আছে কিনা।
নিশ্চয়ই।
যদি শারীরিক কন্ডিশন ঠিক থাকে তাহলে আমরা প্রপারলি তাকে চিকিৎসা দিতে পারি।
কাউন্সেলিংটি কীভাবে করে থাকেন?
কাউন্সিলিংটা অবশ্যই জরুরি। এখানে এক নম্বর হলো, আমি আগেও উল্লেখ করেছি যে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, অর্থাৎ প্রতিদিন তাকে গোসল করতে হবে, কাজকর্ম থেকে আসার পরে হাত পা ধুয়ে ফেলতে হবে।
হুম হুম
আর যেটা হলো যে আমরা যে জামা কাপড়গুলো ব্যবহার করি প্রতিদিনেরটা প্রতিদিন ধুয়ে ফেলতে হবে, বিশেষ করে আন্ডারগার্মেন্টসগুলো, যে আমরা শার্টের নিচে বা জামার নিচে যে জামাগুলো পরি, হাতাওয়ালা গেঞ্জি, আমার সাজেশন থাকবে যে হাতাওয়ালা গেঞ্জি পরবো, তারপর আন্ডারগার্মেন্টস যেগুলো পরবো এগুলো পরবো, কারণ হলো ঘামটা শরীরে না শুকায় আন্ডারগার্মেন্টসে শুকাবে, এগুলো ধুইলে প্রতিদিন এটা চলে যাবে। আর প্রচুর আলো বাতাসের মধ্যে থাকতে হবে, যে এমন এমন পরিবেশে যেমন স্যাঁতস্যাঁতে পরিবেশে যাতে না থাকে, দরজা জানালাগুলো সময় সময় খুলে দিতে হবে যাতে ঘরের মধ্যে প্রচুর আলো বাতাস থাকে, অথবা আমরা যেখানে অফিস আদালতে কাজ করি সেখানে আলো বাতাস আসার পর্যাপ্ত পরিমাণে যাতে ব্যবস্থা থাকে।
হুম হুম
সাথে ব্যালেন্স ডায়েট খেতে হবে, পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণ, হ্যাঁ, তারপরে পুষ্টিকর খাবার খেতে হবে। এইগুলো যদি আমরা মেনটেন করি তাহলে ইনশাল্লাহ সে উনি এই দাঁত থেকে মুক্ত থাকতে পারবেন এবং তাড়াতাড়ি এটাকে প্রতিরোধ করতে পারবেন।
অনেক সময় বলতে শুনি অনেক মানুষজন চিকিৎসকের কাছে এসে বলেন যে খোসপাচড়া, সেটিতে যেমন সারা পরিবারের লোকজনের চিকিৎসা করাতে হয়, এই দাদের ক্ষেত্রে আসলে চিকিৎসা পদ্ধতিটি এমন কিনা?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো খোসপাসটা যেটা বলছেন এটাকে আমরা বলি স্ক্যাবিস।
হুম
স্ক্যাবিস যখন হয় এটা অত্যন্ত ছোঁয়াচে।
হুম
স্ক্যাবিস হলে সব বাসায় যারা থাকে একই ছাদের নিচে সবাইকে চিকিৎসা দিতে হয়, কিন্তু দাঁত বা টিনিয়ার ক্ষেত্রে এটা ম্যান্ডেটরি না, শুধুমাত্র পরিবারের যেসব সদস্যের হয়েছে তাদের এটা চিকিৎসা করতে হয়।
হুম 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 হুম
কাজে এই পার্থক্যটা আমাদেরকে ইয়েতে রাখতে হবে, কগনিশনে রাখতে হবে আর কি।
নিশ্চয়ই। দাদের চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
হ্যাঁ, দাঁতের চিকিৎসার জন্য অনেক ধরনের ধাপ রয়েছে। প্রথমত আমরা তাকে আমরা টপিক্যাল বা শরীরে শরীরের অন্য মানে উপরিভাগে লাগানোর জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। এই ধরনের কতগুলো ক্রিম পাওয়া যায়, অয়েনমেন্ট পাওয়া যায়, এগুলো দিলে সাধারণত প্রাথমিক পর্যায়ে নিয়ন্ত্রণ হয় বা ভালো হয়ে যায়।
হুম
যখন ধীরে ধীরে এটা জটিলতা ধারণ করে, দীর্ঘমেয়াদী হয়ে যায়, তখন তাকে মুখে খাওয়ার সিস্টেমিক ওষুধ যেটা, যেমন টার্বিনাফিন জাতীয় ওষুধ আছে, ইট্রাকোনাজল জাতীয় ওষুধ, ফ্লুকোনাজল জাতীয় ওষুধ আছে, এই ওষুধগুলোকে আমরা ইউজ করি।
হুম
এরপরেও যদি ভালো না হয় তখন সেক্ষেত্রে ভরিকোনাজল নামের একটা ওষুধ আছে, সেটা আমরা দিয়ে থাকি রেজিস্ট্যান্ট কেস থেকে। এই ধাপে ধাপে চিকিৎসাগুলো যদি আমরা করি, সাথে সাথে যদি আমরা পার্সোনাল হাইজিন মেনটেন করি, তাহলে খুব অল্প সময়ের ভিতরে আমরা আশা করি দাঁতটাকে চিকিৎসা করতে পারবো বা নিয়ন্ত্রণ করতে পারবো।
দাদ এই রোগটি পুরোপুরি ভালো হতে কতদিন সময় লাগতে পারে?
এটা নির্ভর করে তার শারীরিক সক্ষমতা, অর্থাৎ তার ইমিউন স্ট্যাটাস, তার নিউট্রিশনাল স্ট্যাটাস, সে চিকিৎসা কিভাবে নিচ্ছে সেটার উপরে।
হুম হুম হুম
দেখা যায় যে আমরা ওষুধ দিলাম, হয়তোবা তিন দিনে তার সিমটমটা ভালো হয়ে গেল, তখন উনি ওষুধ খাওয়া ছেড়ে দেন বা ওষুধ লাগানো ছেড়ে দেন, তো ভালোই তো হয়ে গেছে।
হুম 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 নিশ্চয়ই।
বাট একটা কোর্স যদি কমপ্লিট না করে সেটা আবার রেজিস্ট্যান্ট হয়ে যায়, তখন তাকে আবার দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হতে পারে। সাধারণ ক্ষেত্রে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে দাঁত ভালো হয়ে যায়, বাট চিকিৎসা যদি পুরোপুরি না করে বা মাঝখানে যদি চিকিৎসা থামিয়ে দেওয়া হয় তাহলে এটা দীর্ঘমেয়াদী হয়ে যেতে পারে।
দাদ রোগটি সম্পর্কে আপনার কাছ থেকে আমরা আরো জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দাদ নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে আপনি কি ধরনের খাবার খাবেন এবং কোন ধরনের খাবার বর্জন করবেন? সবার প্রথমে যে কথাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তা হলো ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এবং ত্বক ভালো রাখতে vitamin A, vitamin C, vitamin E O omega three যুক্ত ফ্যাটি অ্যাসিড জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারটা আপনি সিলেক্ট করার চেষ্টা করবেন। ভিটামিন এ আছে সাধারণত গাজর, মিষ্টি কুমড়া এবং পালং শাক, এই ধরনের শাকসবজিতে আছে ভিটামিন এ, যা কিনা স্কিনকে ভালো রাখতে সাহায্য করে এবং ত্বক ময়শ্চারাইজিংয়ে বেশ ভালোই হেল্প করে। এর পাশাপাশি ভিটামিন ই যুক্ত খাবার, বিভিন্ন বীজযুক্ত খাবার যেমন বাদাম আপনি খাবারের লিস্টে রাখতে পারেন, বিশেষ করে কাঠবাদাম। WHO কাঠবাদামকে বিশ্বের এক নম্বর খাবার হিসেবে আখ্যায়িত করেছে। কাঠবাদামের পাশাপাশি আপনি রাখতে পারেন রেগুলার আখরোট, যা কিনা ত্বককে ভালো রাখতে সাহায্য করে। এর পাশাপাশি ওমেগা থ্রি যুক্ত ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আপনি খাবারের লিস্টে রাখতে পারেন এবং এর পাশাপাশি অবশ্যই প্রোটিন জাতীয় খাবার আপনাকে রাখতে হবে। বিশেষ করে মাছ যদি আপনি রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু আপনার স্কিনকে খুব ভালো রাখতে সাহায্য করবে এবং ত্বকে আলাদা জেল্লা দেবে। এর পাশাপাশি অবশ্যই আপনি বিভিন্ন ধরনের শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। অনেকে আছেন যে কনস্টিপেশনের কারণে স্কিনের সমস্যা হয় এবং পিম্পল ওঠে, তো যার কারণে আপনাকে অবশ্যই ফাইবারযুক্ত খাবার হিসেবে বিভিন্ন ধরনের শাকসবজি রাখতে পারেন। এবং অনেকে আছেন যে ভুল ডায়েট করতে গিয়ে কিন্তু স্কিনের সমস্যা করে ফেলেন, যেমন খাবারের সাথে বিশেষ করে যারা প্রোটিনযুক্ত খাবার অতিরিক্ত মাত্রায় খায় কিন্তু অনেক সময় কার্বোহাইড্রেট টোটালি খায় না, সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তো আমার কথা শুনতে অবাক লাগলো, এই কথা সত্যি যে আপনাকে অবশ্যই রেগুলার চেষ্টা করতে হবে ভাত খাওয়ার। আমরা যেহেতু বাঙালি, এই দেশের মাটির খাবার আমাদের ক্ষেত্রে উপকারী। আপনি রেগুলার ভাত খেলেও আপনার স্কিনটা সুন্দর থাকবে। এর পাশাপাশি আপনি বিভিন্ন দুগ্ধজাতীয় খাবার, বিশেষ করে টক দই খাবারের লিস্টে রাখতে পারেন, পনির রাখতে পারেন, যেটা কিনা আপনার স্কিনকে অনেক সুন্দর করতে সাহায্য করবে। এবং এর পাশাপাশি ভিটামিন সি হিসাবে আপনি পেয়ারা এবং আমলকি, এছাড়াও আপনি টক জাতীয় ফল খাবারের লিস্টে রাখতে পারেন।
দাদ এই রোগটির চিকিৎসা পদ্ধতি শুরু হওয়ার পর ফলো আপটি কিভাবে নিশ্চিত করে থাকেন?
যিনি দাদে আক্রান্ত, আমরা একটা নির্দিষ্ট মেয়াদের বা একটা কোর্সের ওষুধ দিয়ে থাকি তিন সপ্তাহ বা চার সপ্তাহ।
হুম হুম হুম
আমরা বলি তিন সপ্তাহ বা চার সপ্তাহ পরে ফলো আপে আসতে। তো আমরা দেখি যদি সঠিক নিয়মে উনি চিকিৎসা ফলো করেন তাহলে আশা করি তিন থেকে চার সপ্তাহ পরে ওনার দাঁতটা ভালো হয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু যাদের নখের সমস্যা বা নখের ইনভলভ হয় তার জন্য প্রায় দুই মাস, আড়াই মাসের, তিন মাসের চিকিৎসা লাগতে পারে।
তো প্রাথমিক পর্যায়ে যেটা হয়, তিন সপ্তাহ বা চার সপ্তাহ পরে ত্বকের যদি দাঁত চলে যায়, সেক্ষেত্রে একটা জিনিস হয় যে দাঁতটা ভালো হয়ে গেল বা কিছু কিছু দাগ থেকে যায়, কালো কালো দাগ থেকে যায়, তখন দাগের জন্য পরবর্তী ধাপে চিকিৎসা লাগতে পারে আরও এক দেড় মাসের।
হুম হুম আচ্ছা। হুম
তো এটা ডিপেন্ড করে, আমি আগেই বলছি, তার ইমিউন স্ট্যাটাস কীরকম, অর্থাৎ তার রোগ প্রতিরোধ ক্ষমতা সক্ষমতা কীরকম, সে কীভাবে পুষ্টিকর খাবার খায় কিনা, তার যে পার্সোনাল হাইজিন সে মেনটেন করে কিনা, তার যদি ডায়াবেটিস বা এগুলো না থাকে, কিডনির রোগ যদি না থাকে, লিভারের যদি রোগ না থাকে, তাহলে উনি তাড়াতাড়ি সুস্থ হবেন, অর্থাৎ তার ওষুধের কার্যকারিতা যথাযথ সময় হবে।
হুম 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 নিশ্চয়ই।
আর যদি এসব ডায়াবেটিস বা কিডনির রোগ, হাই প্রেশার এগুলো যখন থাকে, তার শরীরে ঘাম হতে থাকে অতিরিক্ত, বা অনেকে থাইরয়েডের সমস্যা থাকে, ওনার ঘাম হতে থাকে বেশি, তখন ঘাম শরীরে শুকায় শুকায় বারবার হতে থাকে, এখানে
জি, অর্থাৎ চিকিৎসা পদ্ধতি একটু দীর্ঘায়িত হয়ে থাকে তখন।
দীর্ঘায়ু হতে থাকে।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আপনাদের NTV র দর্শকদের বলবো যে আপনারা পার্সোনাল হাইজিন মেনটেন করবেন, পুষ্টিকর খাবার খাবেন, তাহলে ইনশাল্লাহ এসব রোগ থেকে মুক্ত থাকতে পারবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দাঁত নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
গ্লোকোমা চোখের একটি রোগ এবং যে রোগে সাধারণত মানুষ অনেক সময় চিকিৎসা ঠিকমতো না হলে ব্লাইন্ড হয়ে যান এবং বলতে পারেন যে অন্ধত্বের যে কারণগুলো রয়েছে বাংলাদেশে সর্ব বিশ্বব্যাপী, তার মধ্যে দ্বিতীয় কারণ হলো গ্লোকোমা।
হুম হুম হুম
আর যদি অন্যভাবে বলা যায় ইররিভার্সিবল ব্লাইন্ডনেস, যে ব্লাইন্ডনেস আর ভালো করা যায় না, তার জন্য প্রথম কারণ হলো গ্লোকোমা। কি হয় গ্লোকোমা? চোখের একটা প্রেশার থাকে, আমরা জানি চোখের প্রেশার, ব্লাড প্রেশার মতো প্রেশার থাকে চোখে।
হুম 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 হুম
এই প্রেশার যদি কোনো কারণে বেড়ে যায় তখন চোখের ভেতরে নার্ভ যেটা থাকে, গ্যাংলিয়ন সেল নার্ভ, এটা ক্ষতিগ্রস্ত হয়, মারা যায়। তখন দৃষ্টি পরিসীমা কমে যায়, ভিজুয়াল ফিল্ড কমে যায়, আস্তে আস্তে মানুষ ব্লাইন্ডের দিকে চলে যান। এই রোগটাই হচ্ছে গ্লোকোমা।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।